আর এই পূর্ব বর্ধমানের পূর্ব বর্ধমানের তোদের যা অবস্থা করছে করছে সেটা তোরা নিজেরাই জানিস নিজেরাই জানিস পাবলিকের সামনে বলতে লজ্জা করে লজ্জা করে আরে তোরা একটু নতুন কিছু চিন্তা চিন্তা কর কিন্তু এই কালুই পূর্ব বর্ধমানের পূর্ব বর্ধমানের আমি সেই আরে আমি সেই কালুই পূর্ব বর্ধমানের পূর্ব বর্ধমানের হ্যাপিমা সাউন্ড হেপিমা সাউন্ড সাত হাজার ডট নাম্বার ওয়ান ডট নাম্বার আবে আমি নয় আবে আমি নয় পাবলিক বলে পাবলিক চারিদিকে খোঁজ নিয়ে দেখ খোঁজ নিয়ে দেখ পাবলিক সাতটা হাজারেরই নাম করছে করছে আর বলছে আর বলছে খেপি মাসাউন খেপি মাসাউন সাতটা হাজার দিয়ে সাতটা হাজার দিয়ে সব কটাকে ধুয়ে গেল ধুয়ে গেল Competition zone recording. Competition zone recording. Competition zone recording. হেটিমা সাউন্ডের কাছে তোদের মতো দশটা হাজারের দু চারটে তিরিশ সামনে পড়লে পড়লে বেশ মেরে গিলে খেয়ে নেবে খেয়ে নেবে তাই সামনে আসিস না সামনে আসিস না ছবি হয়ে যাবি হয়ে যাবি বিমা সাউন্ড তোদের মতো তুচার থেকে তুচার বগলে চুল মনে করে চুল মনে সালা ফুল ইলেই চৌড়ে যাবি এলেই চৌড়িয়ে যাবি এলেই চৌড়ে যাবি সাউথিমা সাউথিমা সাউথ গালুই কালুই পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান